ঢাকা গুলিস্তানের চিত্রটা দেখুন একটু। গুলিস্তান অনেক ফাঁকা, শুনশান, নীরবতা মনে হচ্ছে, তাই না? একেবারে মনে হচ্ছে ঢাকা গুলিস্তান এখন আর কোনো জায়গা মিলে নাই, একদম শুনশান আছে, তাই না? না, আসলে এটা গুলিস্তান না, এটা হলো যে আমাদের নিজের এলাকা। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের মুজাফফরগঞ্জ বাজার। আপনারা যারা চিনেন তারা তো জানেন, এই বাজারটা হলো আমাদের এই কুমিল্লাতে আপনার লাকসাম থানা এবং বরুড়া থানা, দুই থানার মাঝখানে অবস্থিত মুজাফফরপুর বাজার। আপনার সবচেয়ে থেকে বেশি যতটুকু জানি লাকসামে পাইছে, আর মুজাফফরপুর বাজারের উত্তর সাইডটা পাইছে, আর সম্পূর্ণ বাজারটাই আপনার লাকসামে পাইছে। আর বিশেষ করে দক্ষিণ অঞ্চলটা বাজারটা অনেক বড়, আর ওইদিকে জায়গা যেহেতু আছে ওইদিকে রাস্তা বাড়তে আছে, রাস্তা বাজারটা এখন আসলে অন্যরকম একটা ভিউ। তো ভাবলাম যেহেতু একটু সময় পাইছিলাম এখানে, যে কোনো সমস্যার কারণে অপেক্ষা করছিলাম, অপেক্ষা করার কারণে আমি ভাবছিলাম যে আপনার একটু ই করি, ছাদে উঠে একটু ভিডিওটা আপনাদেরকে শেয়ার করি, আপনারা একটু ভিডিওটা দেখবেন বা হয়তো ভালো লাগবে, সেজন্য আপনাদের জন্য একটু ভিডিও শেয়ার করলাম। আর পাশাপাশি যাওয়ার সময় ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদের জন্য রাখলাম। যেহেতু আমার প্রবাসী ভাইরা গ্রাম বাংলার সিনগুলো দেখলে অন্যরকম তাদের মনে ভালো লাগে, তাদের মনে একটা তৃপ্তি পায়, যেহেতু দেশে থাকে না। তো তাদের কথা মাথায় রাখি আসলে যখন যেটা আপনাদের দেখানোর প্রয়োজন মনে করি বা আপনারা দেখলে ভালো লাগবে সেটাই দেখানোর চেষ্টা করি। তা আপনাদের কোনো যদি চাওয়া পাওয়া থাকে তাহলে সেটা আপনারা বলতে পারেন। আর সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করুন, প্লিজ সাপোর্ট করুন।